সম্ভবত আল জাজিরিয়া যে খেজুর ভরপুর। ওই অপোজিটে দেখেন একটা বড়ি গাছ দেখা যাচ্ছে। গ্রাম অঞ্চলের মধ্যে প্রায় বেশিরভাগই দেখা যায়। এটা সাজনা নামে পরিচিত। এটা হচ্ছে মুরগি বিরিয়ানি। আসসালামু আলাইকুম সবাইকে, this Rakib and welcome to my another blog video. আজকে থেকে আমার শুরু হয়েছে যে সৌদি আরবের যে কাজগুলো করি, অর্থাৎ আমরা প্রতিনিয়ত দৈনন্দিন জীবনে চলার জন্য যে কাজগুলো করে থাকি ওই কাজগুলোর উপর ব্লগ ভিডিও। তো আমরা নতুন একটা জায়গার মধ্যে আসছি, জেদ্দাতে। এই জায়গাটার নাম হচ্ছে খুব সম্ভবত আল জাজিরিয়া। এখানে রোদের তাপমাত্রা এতটাই বেশি যে ছাতা নিয়ে বের হইতে হয়েছে, আমার সাথে বাতাস, এই কারণে সাথীও কথা শুনতেছে না। দেখেন, আপনাদেরকে যদি আশপাশটা দেখায় তাহলে দেখতে পারবেন। এই যে দেখেন যে কোথাও কোনো গাছপালা নেই, খুবই কম গাছপালার সংখ্যা। ওই সামনে আমার তিনজন বন্ধু যাচ্ছে। আমরা মূলত যাচ্ছি খাবার খাওয়ার জন্য। নতুন একটা জায়গার মধ্যে আসছি, আমাদের কোনো ধরনের বাজার পর্যন্ত করা হয়নি, যে কারণে হোটেলে যাচ্ছি খাবার খাওয়ার জন্য, দুপুরের খাবার। তো এই যে দেখেন একটা গাছ, গাছটার মধ্যে খেজুর ভরপুর। আপনাদেরকে আগে একটা ভিডিওর মধ্যে দেখাইছিলাম যে সৌদি আরবে খেজুর গাছের মধ্যে একদিক দিয়ে খেজুর পাকে, একদিক দিয়ে বড় হয়, একদিক দিয়ে ছোট, একদিক দিয়ে ফুল ফোটে। এটা সৌদি আরবের খেজুর গাছের নিয়ম। আর আমার ছাতাটা বন্ধ করে ফেলছি, কারণ হচ্ছে বাতাস অনেক পরিমাণে, যে কারণে ছাতা মাথার মধ্যে রাখা যায় না। আর আমরা যে বাসটার মধ্যে আসছি, এই বাসটার মধ্যে বাড়ি ঘরের সংখ্যা খুবই কম, যেহেতু জেদ্দা সাগরের পার আমরা আসছি, এই কারণে এখানে বসবাসের জন্য যে মানুষ, এই মানুষজনের সংখ্যা খুবই কম। যারা কর্মজীবী আর কি, তারা এইখানে বসবাস করে। আর এই এলাকাটার মধ্যে নিম গাছের সংখ্যা অনেক বেশি।
এই যে এই বাসাটা হচ্ছে সৌদিয়ানদের বাসা। এই যে দেখেন নিম গাছ, আর ঠিক তার ওই অপোজিটে দেখেন একটা বড়ি গাছ দেখা যাচ্ছে, আর ওই যে সামনে একটা আম গাছও আছে। আর আর একটু সামনে গেলেই আমরা বাজারে প্রবেশ করব, দেন ভালো একটা হোটেল দেখে তো দুপুরের খাবারটা খাবো আর কি। আপনাদেরকে সব কিছু দেখাবো, দেখতে পারবেন আপনারা। এই যে দেখেন সামনে একটা আম গাছ, দেখেন কি সুন্দর একটা গাছ। এটা কি গাছ জানা নেই, দেখেন ফল পর্যন্ত আছে গাছটার মধ্যে। আর ওই সামনে একটা ফুল গাছ আছে। প্রচুর পরিমাণে বাতাস, যে কারণে কোনো কিছু বুঝতেছি না। যে দেখেন এই যে একটা গাছ, এটা কি ফল আপনারা যদি জানেন তাহলে জানাবেন। গাছটা খুব সুন্দর। আর এটা হচ্ছে একটা ফুল গাছ, এটার মধ্যে আপনার অনেক ধরনের ফুল আছে। আশেপাশে অনেক বড়ি গাছ আছে, সাধারণত সৌদি আরবে পাওয়া যায় না। দেখেন এটা হচ্ছে আপনার কুলার সিস্টেম। মক্কানগরীতে প্রায় অনেক জায়গার মধ্যেই কুলার সিস্টেম ছিল, কিন্তু আমরা যে তার সাথে তেমন কোনো জায়গার মধ্যে পাইনি, একটা জায়গার মধ্যে পাইছি। আর এই যে এক বোতল পানি দেখতেছেন, এই এক বোতল পানির জন্য কতটুকু কার্যে খোয়াতে হয় এটা আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না। কালকে রাতের বেলা লাস্ট খাবারের সময় পানি খেয়েছিলাম, এরপর পানি খাওয়া হয়নি। এইখানে পানির এত পরিমাণ কষ্ট, আর আমরা বাংলাদেশে পানি কত অপচয় করি। এক বোতল পানি এক টাকা দুই টাকা করে, বাংলাদেশে ষাট টাকার মতো। আহ দেখেন আপনাদেরকে আরো একটা ইন্টারেস্টিং জিনিস দেখে, আপনারা দেখলে হয়তো বা চিনবেন। গ্রাম অঞ্চলের মধ্যে প্রায় বেশিরভাগই দেখা যায়, এটা সাজনা নামে পরিচিত। এটাও সৌদি আরবের বেশিরভাগ অঞ্চলেই দেখা যায়। এই যে নিম গাছ, আর পাশে হচ্ছে সাজনা গাছ। আর আমরা চলে আসছি জেদ্দার মেন রাস্তার মধ্যে। আর এই যে যে বাজারটা দেখতেছেন, এই বাজারটার মধ্যে আপনার বেশিরভাগ সময় মাছ বিক্রি করা হয়, যেহেতু সাগর পাড়ে এই বাজারটা অবস্থিত। বেশিরভাগ সময় সন্ধ্যার পর থেকে মাছ বিক্রি করা হয় প্রচুর পরিমাণে।
আর দেখুন বাতাসের পরিমাণটা অনেক বেশি, যেহেতু সাগর পাড়ের মধ্যে আমরা আসছি থাকার জন্য, বাতাসের পরিমাণটা অনেক বেশি। এই দেখেন আমার দুপাশে যে দোকানগুলো দেখতেছেন সবগুলো দোকানের মধ্যেই মাছের আড়ত বসে। সাগরের বিভিন্ন ধরনের মাছ বিক্রি করা হয় এই দোকানগুলোর মধ্যে। আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব মাছ বাজারের দৃশ্য। এখন চলুন হোটেলে যাওয়া যাক খাবার খাওয়ার জন্য। ঠিক আছে, ভাই আসছে কথা বলার জন্য। আর এটা হচ্ছে আপনার জেদ্দা মেন রাস্তা, ওদেরকে দৌড় দিয়ে রাস্তা পার হইতে হয়েছে। এখানে প্রচুর পরিমাণে রোদ। রাস্তাগুলো হচ্ছে মিনিমাম চোদ্দ লেনের, মাঝখানে হচ্ছে তিন তিন ছয় সাত আট দশ লেনের রাস্তা। তো আমরা ওই যে একটু সামনে যাব, আপনার সামনেই ভালো মানের একটা হোটেল আছে খাবার খাওয়ার জন্য। এই পাশটা দিয়ে সব হচ্ছে আপনার সুপার মার্কেট, যাকে আরবিতে বললে বাকালা, এবং ছোট ছোট রেস্টুরেন্ট আছে। আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে। এটা হচ্ছে আফগান একটা রেস্টুরেন্ট। আমরা কাল রাত্রেবেলা এটার মধ্যেই খাইছিলাম, তো এটার মধ্যেই ঢুকতেছি খাবার খাওয়ার জন্য। দেখি কি কি খাবার আছে।
ये सब्जी है, आलू पालक है। चावल के साथ क्या क्या मिलता है? हाँ, चावल के साथ क्या क्या, ये बिरयानी है, ये तो मतलब सालन में पका हुआ है। हाँ, एक्स्ट्रा चावल मिलता है क्या? एक्स्ट्रा चावल के साथ गोश्त मिलता है। चार खाओ क्या कोई
বিরিয়ানি খাবে?
चार क्या।
হ্যালো, হ্যাঁ, দশ টাকা করে।
হ্যাঁ, ওইটা তাকে তিনটা লয়ে খাই রাখতাম, লাগলে আরেকটা দিয়ে দিব।
সালাদ, হুম
সবাই
এটা হচ্ছে মুরগি বিরিয়ানি, হোটেলটার স্পেশাল।
तो ये सांप आएगा।
इधर से सही नहीं आता भाई। हाँ भैया हो गया बिल्कुल। इसमें जूमिंग कैसा होता है? بعيد بعيد, أنا ما أعرف كيف أسوي zooming. हाँ भाई जूमिंग कैसा होता है इस पे? Zooming zooming. हाँ
এ রাব্বি জুম কেমনে করে যায়?
हम्म ये कितने,
ज्यादा मेहनत करते हैं।
ये कितना का है?
বাংলাদেশি বাকালা হ্যাঁ, ও সরি, আমি হিন্দি কেন বলতেছি। এটা হচ্ছে আপনার বাংলাদেশি বাকালা। এটার মধ্যে আপনার সব ধরনের জিনিসপত্র বিক্রি করা হয়, বাংলাদেশের মুদি দোকানের মতো। ফল থেকে শুরু করে ডাল পর্যন্ত সব কিছু বিক্রি করা হয়। খাবার টাবার সব কিছুই খাওয়া শেষ করলাম। বাকালা থেকে আবার ঠান্ডাও হয়ে গেল। তো একবেলা খাবার খেলে বাংলাদেশে প্রায় সাড়ে তিনশো টাকার মতো লাগে। যাই হোক, আপনার রোদের মধ্যে আসলে ভিডিও বানাইতে তেমন ইচ্ছা করে না, তাও টুকটাক বানাই। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। যদি আমার পেজে দেখে থাকেন তাহলে ফলো করে দিবেন, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।